The creator and the director of the Bads of Bollywood, Aryan Khan.
জাঁকজমকপূর্ণ আয়োজনে শাহরুখ পুত্রের অভিষেক। আজ থেকে নেটফ্লিক্সে মুক্তি পাচ্ছে শাহরুখ পুত্র আরিয়ান খানের প্রথম পরিচালিত web series the Bads of Bollywood. মুক্তির আগে মুম্বাইয়ে আয়োজিত বিশেষ প্রদর্শনীতে এক ছাদের নিচে জড়ো হন বলিউডের শীর্ষ তারকারা। খবর বলিউড হাঙ্গামা। এদিন পুরো খান পরিবার উপস্থিত ছিল। শাহরুখ ও গৌরীর সঙ্গে ছিলেন সুহানা ও আবরাম। লাল গালিচায় অতিথিদের সঙ্গে হাসি আড্ডায় মেতে ওঠেন শাহরুখ খান। সেই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেন পরিচালক আরিয়ান নিজেই। শুধু বাবাকেই নয়, পরিবারের সদস্যদেরও নিজের ফ্রেমে বন্দি করেন তিনি। তারকাদের উপস্থিতিতেও ছিল বৈচিত্র্য। হলুদ পোশাকে ঝলমলে লুকে নজর কাড়েন সুহানা। রূপালী পোশাকে অনন্যা পাণ্ডেও ছিলেন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। অমিতাভ বচ্চনের নাতনি নব্যা নাভেলি নন্দা নব্যা নাভেলি নন্দা গোলাপি পোশাকে ঈশা আম্বানির সঙ্গে পোজ দেন। কাজল অজয় দেবগানও দেখা যায় শাহরুখের সঙ্গে একই ফ্রেমে। এছাড়াও অনুষ্ঠানে ছিলেন কারণ জোহার, আলিয়া ভাট, রণবীর কাপুর, ফারাহ খান, ফারহান আক্তার, মাধুরী দীক্ষিত, অ্যাটলি অগস্ত্য নন্দা, ভিকি কৌশল, বিজয় বার্মা, খুশি কাপুর সহ আরও অনেককে। তারকাখচিত এই আয়োজনে জমকালো সূচনা হলো আরিয়ান খানের পরিচালনা জীবনের, যা নিয়ে দর্শকের প্রত্যাশা এখন আকাশ ছোঁয়া।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.